Truly, it's so boring to walk next to the lake. সত্যি বলতে কি, ইতালির Venice-এর মুরানোতে বুরানোতে এখানে কোনো গাড়ি নাই। এইখানে লেকের পাশে দাঁড় করানো আছে সব নৌকা, ইয়ট বা ডিঙি নৌকা বলে যেটা আমাদের বাংলাদেশে। এখানে একমাত্র যানবাহন হচ্ছে ডিঙি নৌকা বা এই যে ভিন্ন ধরনের এই যে দেখা যাচ্ছে ইয়ট বা জাহাজ, এইগুলাই একমাত্র বাহন এখানে চলাচলের জন্য। এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হলে আপনাকে অবশ্যই এই ইয়টগুলো বা এই জাহাজগুলো ইউজ করতে হবে, ব্যবহার করতে হবে। আমাদের বাংলাদেশে স্পিড বোট বলে অনেকে। যাই হোক, আমরা দুজনে হাঁটতেছিলাম লেকের পাশ দিয়ে। পরিবেশটা অসাধারণই ছিল। আমরা যদিও, বিশেষ করে আমি অত বেশি হাঁটার অভ্যস্ত না। আমাদের বাংলাদেশে রিক্সা আছে, ভ্যান আছে, বাস আছে, কিন্তু এইখানকার পরিবেশ টোটালি ডিফারেন্ট। ওয়েদারটা ছিল টোটালি কুল।
Yes, of course.
পুরো Venice শহর জুড়ে, মুরানো এবং বুরানো শহর জুড়েই সেখানে আছে হাজারো খাল এবং খালগুলোর পানি যথেষ্ট পরিমাণে পরিষ্কার এবং এখানে পরিবেশ পরিচ্ছন্নতার উপর অধিকতর গুরুত্ব দেওয়া হয়েছে।
Sì, quello.
আপনারা হয়তো বা দেখতে পারতেছেন। আমরা যাচ্ছি আমরা যাব হচ্ছে বুরানোতে। যদিও আমরা এখন বুরানোতে আছি, আমরা আমাদের ভেনিস শহরে ফিরে যাব, কারণ ভেনিস শহর থেকে এই মুরানো বুরানো যেতে 30 মিনিট 45 মিনিট বোটে করে আসতে হয়। রং বেরঙের বাড়ি লেকের পাশে এবং পরিবেশটা ছিল সত্যি অসাধারণ। আমরা হাঁটতেছিলাম এবং খুঁজে পাচ্ছিলাম না যে আমাদের শিপটা কোথায় বা আমাদের কোথা থেকে উঠতে হবে। যদিও আমাদের আপনারা দেখতে যদিও আমরা এখানে নতুন, আপনারা হয়তো খেয়াল করবেন বাড়িগুলোর রং বিভিন্ন ধরনের। এটা খুব একটা বেশি বড় না এবং এখানকার বাড়ি বা স্থাপনা সাইজ এবং ডেকোরেশন বেশ ওল্ড কোয়ালিটির, এটাই আর কি।
Yes. It's a beautiful house, Mari.
What do you think?
আমার বউ কিছুটা যদিও আপসেট ছিল, তারপরেও বেশ ভালো সময় কাটাচ্ছিলাম দুজনে, কারণ আমাদের দেরি হয়ে গেছে।
Lovely, colorful, completely colorful. Yes.
তো দেরি হওয়া সত্ত্বেও আমরা সামনের দিকে আগাচ্ছি।
Who love the color? This island is for them.
What do you think?
What do you think?
So now we are going to finish our travel Burano, the most beautiful and top attraction place in Italy.
So now we are going to finish.
So if you want to come in Italy, so must be will come in here, because here a lot of couple came every summer vacation for enjoying them life. Truly, it's outstanding completely. You can't imagine how much beautiful the Venezia of the Burano. We are really happy. Hello.
No, no, dico Vai, se vuoi piantare un altro tipo, ora sto qua.
They are catching fish. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আবার দেখা হবে।